Hello friends, good evening. এখন আমরা চলে এসেছি তোজো বাবুর বার্থডেতে। দেখো বার্থডে পার্টি একদম রেডি হয়ে গেছে, বেলুন দিয়ে চারিদিকে সাজানো, দেখতে কি সুন্দর লাগছে না? আর অনেকেই কিন্তু চলে এসেছে। তো তোজো বাবু এক্ষুনি চলে আসবে। তো তোমরা সবাই ভাবছো এই তোজো বাবুটা আবার কি, তাই তো? এই তোজো হচ্ছে বৈশালী দি আর রাজাদার পেট। তো আমাদের প্রত্যেকের খুব প্রিয়, খুব আদরের। তো এখানে কিন্তু ওর জন্য কেকও আনা হয়েছে, এসেও দেখো। আর এর মধ্যে কিন্তু লেখাও আছে তোজো ফোর্থ বার্থডে, ঠিক আছে, ফোর্থ ইয়ার্স বলে লেখা আছে। ভীষণ সুন্দর হয়েছে কেকটা। আর শুধু যে তোজো যে কিন্তু শুধু মানে দাদা আর দিদির কাছে প্রিয় বলে তা নয়, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে খুব প্রিয়। আর এই যে দেখো বলতে বলতে কিন্তু বার্থডে বয় হাজির। এই যে আমাদের তোজো, ভীষণ কিউট, ভীষণ ভালো। আর এখানে ছাদেও কিন্তু সবাই চলে এসছে, বসে আছে। তো আজকে বার্থডেটা আমরা ভীষণভাবে এনজয় করবো। আর এই যে এখানে ওদের জন্য কিন্তু আরেকটাও কেক আনা হয়েছিল, এই যে 21/2/2025-এ ওর বার্থডে। তো তোজো বলে লেখা। এখানে দু রকম কেক আনা হয়েছে, একটা আর কি তোজো কাটবে, মানে জাস্ট শুধু ওদের জন্য, আর একটা আমরা প্রত্যেকে যারা আছি তাদের জন্য, মানে এটা হচ্ছে কি আমাদের প্রত্যেকের জন্য, ঠিক আছে? তো দুটোই তোজো কাটবে। আর এটা হলো তোজোর বাবা বুজো, ঠিক আছে? তো দুজনেই উপস্থিত। আর ছেলের বার্থডেতে বাবা থাকবে না তাই কখনো হয়? তো বাবাও এসে এখানে উপস্থিত। আর বাবাও কিন্তু ভীষণ কিউট। আমার কিন্তু তোজোর থেকেও বুজোকে বেশি ভালো লাগে, বেশ একটু বেশি গাবলু গুবলু তো ওর জন্যে। তো ওই যে দেখো দিদি প্রত্যেকের মাথায় একটা করে ক্যাপ দিয়ে দিয়েছে। এখন পুরো একদম বার্থডে পার্টি বলেই মনে হচ্ছে। এই যে সবাই রেডি কেক কাটার অপেক্ষায়। তো চলো কিছুক্ষণের মধ্যে কেক কাটবে। আর এই যে এখানে বার্থডে বয়ও কিন্তু একদম রেডি, মাথায় টুপি দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের তোজো কীভাবে কেকটা কাটে।
ঠিক আছে, যখন খুলবে খুলবে, পার্পেলটা ধরিয়ে দাও। এখানে আঙুলের সাথে ধরো, আঙুলের সাথে ধরো, হ্যাঁ কেটে দাও। বাদিকে বাদিকে।
যেভাবে টানছে না, টান লাগছে যেভাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
চলো চলো তাড়াতাড়ি কেটে দাও।
তাড়াতাড়ি।
আয়, কেক খাবো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tojo, happy birthday to you. তো তোমরা দেখতেই পেলে তোজোর কিন্তু একটা কেক কাটা হয়ে গেছে। তো আরেকটা কেক কাটার পালা এবার, যেটা ওদের জন্য অনলি ফর কেক আনা হয় সেই কেকটাই। তো তোজোকে নিয়ে কেক কাটাটা একটু সমস্যা, মানে শুধু তোজোকে বলে নয়, সমস্ত পেটসরাই এরকম, ওরা তো ঠিক সেভাবে বুঝতে পারে না। তো ওদের নিয়ে কেক কাটাটা একটু সমস্যার হয় ঠিকই, তবে আনন্দও কিন্তু ভীষণ হয় যে কখনো কেকটা কাটবে আর কখনো মজা করে কেকটা খাবে। তো এবার তোজো কেক খাবে। তো এই দেখো তোজো কি সুন্দরভাবে কেক খাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বার্থডে পার্টির এখন মেন কাজ শুরু হয়েছে ফটো তোলা। বার্থডে পার্টিতে সবাই যাবে আর ছবি তুলবে না তাই কখনো হয়? তো সেই কাজই শুরু হয়ে গেছে। এই যে দেখো প্রত্যেকটা বাচ্চা কিন্তু এখানে সুন্দর করে সেজেগুজে পোজ দিয়ে দিয়েছে ছবি তোলার জন্য। শুধু যে স্টুডেন্টরা দিয়েছে তা নয়, তোজো আর বুজো কিন্তু সবার মাঝে বসে পড়েছে ছবি তোলার জন্যে। আর এখানে তোজো তো একদমই রেডি, দেখতেই পাচ্ছ ক্যাপ পরে সবার মাঝে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। প্রত্যেকে কিন্তু সেদিনকে তোজোর সাথে আলাদাভাবে সেলফি তুলেছে। আর তোজো কিন্তু সেই সেলফি তুলতে বেশ খুশিই ছিল। আর দেখতেই পাচ্ছ ভীষণ খুশি। তো তার মাঝে কিন্তু আমরাও বসে পড়েছি একটু ছবি তোলার জন্য। জন্মদিনে গেছি, ছবি না তুললে হয় বলো? তো আমরা সেদিনকে ছবি তুলে নিচ্ছি। আর দেখো তোজো এখানে আমাকে কি সুন্দর আদর করছে। তো খুব ভালো লাগলো সেদিনকে, আমরা সারাদিনটা খুব মজা করে কাটিয়েছি। আর এখানে দিদিরও কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছি। আর সেদিনকে দিদিও কিন্তু খুব সুন্দর লাগছিল বার্থডে পার্টিতে। তো চলো, আর শুধু যে সেদিনকে সবাই ছবি তুলতে ব্যস্ত তা নয়, সবাই কিন্তু গিফট নিয়ে গেছিলো। এখানে কিন্তু সুন্দর করে গিফটগুলো সাজানোও ছিল, দেখতেই পাচ্ছ প্রচুর গিফট এখানে আছে, বল আছে, খেলনা আছে, খাবার আছে। তো প্রত্যেকে কিন্তু সবাই কিন্তু সেদিনকে খুব মজা করেছি আমরা, সময় কাটিয়েছি সন্ধ্যেটা ভীষণ ভালোভাবে। তো দেখতে দেখতে রাত হয়ে গেছে। তো দিদি সেদিনকে খাওয়ার ব্যবস্থাও করেছিল। তো সেখানে ছিল chowmein, chilli chicken, ice cream. আর চাউমিন আর চিলি চিকেনটা কিন্তু খেতেও ভীষণ ভালো ছিল। তো সব বাচ্চারা এখানে বসে পড়েছে, যেহেতু একটু রাত হয়ে গেছে সবাইকে ফিরতে হবে, তো আমরাও বসে পড়েছি। তো সারাটা দিন আমরা, মানে সারাদিন বলতে সন্ধ্যেবেলাটা আমরা কিন্তু খুব ভালোভাবে মজা করে কাটিয়েছি। প্রত্যেক বছর আমরা কাটাই আর খুব আনন্দ করি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও আর শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে। তো চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।
আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো।